হচ্ছে দলের সাথে বা স্কোয়াডে রাখার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে
আপনি একটা তো লিটন দাসে পড়ে আছেন, I think let's look forward. Liton Das তো একাদশে নাই, আমরা হ্যাঁ একটা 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 জায়গায় আপনি একটা জায়গাতে আটকে আছেন।
লিটন দাসে বাংলাদেশই তো পড়ে আছে। লিটন দাসের 6 ম্যাচে 4টা 0 পুরো।
I think let's look forward. মনে হয় আপনাদের কারোর আছে লিটন দাস নিয়ে?
একটা প্রশ্ন ছিল লিপু ভাই বলেছেন যে যতদিন মিরাজ আছে ততদিন মোসাদ্দেকের সুযোগ নেই।
হ্যাঁ,
মোসাদ্দেক তো আপনাদের রাডারের মধ্যে এবং একজন পারফর্মার, জাতীয় দলে খেলার স্বপ্ন দেখে। এই পজিশনে গিয়ে প্রধান নির্বাচক যদি এই কথা পাবলিকলি বলে ফেলে, এটা কি তার জন্য খুব ভালো কিছু? ধরেন আপনার পরিকল্পনায় নাই, আপনি কিভাবে বলতে পারেন বা এটা কি ঠিক?
আচ্ছা, ওকে, ভালো হইলো প্রশ্নটা করে, জিনিসটা পরিষ্কার করা দরকার। আপনারা দেখেন অনেকেই ইউটিউব করেন এবং আমার মনে হয় যে অনেকেই বোধ হয়
জি, সবাই করে, সবারই ইউটিউব আছে ভাইয়া, এই যে তারেক মাহমুদ মনিরও আছে,
ওকে ওকে সবাই মনে হয় কম বেশি এডিট করেন। এডিট ছাড়া কেউ, কিংবা আমি কলম লিখতাম, কলমের শব্দ চয়নের ইয়ে কাটাকাটি ছাড়া বোধহয় লিখতাম না। সো that আমি ওই প্রোগ্রামটা করছিলাম লাইভ, এবং আমার মনে হয় যে আমি বোধহয় ততক্ষণে 20-25 মিনিট কথা বলে ফেলেছিলাম সবার সঙ্গে এবং অগণিত প্রশ্ন নিয়েছিলাম। এবং আপনি যে কথাটা বললেন, আমি আমার প্রশ্নে আপনি যা বলেছেন আমি তাই আসলে বলেছি যে যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ সুযোগ নেই।
ততদিন তার সুযোগ নেই।
তো রাতে যখন আমি গেলাম চিটাগং গেলাম খেলা দেখতে, এরা খেলছিল আমাদের প্রস্তুতি ম্যাচগুলো, তো রাতের বেলা আমি গিয়ে দেখলাম, তখন আমার মনে হলো যে আমি তিনটা শব্দ ভুল করেছি, বলা উচিত ছিল যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ মোসাদ্দেকের চান্স অনেক স্লিম চান্স। এই তিনটা শব্দ চয়নে আমার ভুল হয়েছিল। তো আমি নিজেও রিয়েলাইজ করেছি যে আমি বক্তব্যটা ঠিকভাবে উপস্থাপন করতে পারিনি। দেন তারপরে দুদিন পরেই দেখা হয়েছে আমার সঙ্গে এই মোসাদ্দেকের, and I said sorry to যে এটা আসলে সব I didn't mean it. ভালোই হলো আপনি প্রশ্নটা রেজ করে, একদিক দিয়ে ভালোই হলো।
অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েট,
সো তার সঙ্গে আমি ওই দিন 48 আওয়ার্স এই বার্তাটা পৌঁছে দিতে পেরেছিলাম।
অ্যাপ্রিসিয়েট। তো ভাই, লিটন দাসের ব্যাপারটা নিয়ে আরেকটু প্রশ্ন করতে চাই যে লিটন দাসকে যেহেতু ব্যাক করানো হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিলেন না, মাঝখানে কোথাও পারফরমেন্স করেন নাই, এবং সেই ব্যাখ্যা আপনি বলেছেন যে ওইটা একটা ডিফারেন্ট টাইপ অফ টুর্নামেন্ট, দ্বিপাক্ষিক সিরিজ, দ্বিপাক্ষিক ডিফারেন্ট টাইপ অফ টুর্নামেন্ট, এবং একই সাথে যেহেতু হচ্ছে এরপরে টি-20 সিরিজ শুরু হবে, তার আগে হচ্ছে ওয়ান ডে, তিনি টি-20-র ক্যাপ্টেন, সেখানেও একটা খেলানোর ব্যাপার রয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা লিটন দাসকে মিডল অর্ডার ব্যাটার হিসেবে পরিকল্পনা করে নিয়েছেন, নাম্বার 4-এ খেলেছে, নিশ্চয়ই সিলেকশন প্যানেল কোনো একটা গবেষণা স্ট্যাট পরিকল্পনা করেছে যে নাম্বার 4-এ লিটন দাসকে এই কারণে খেলাবো। নাম্বার 4-এ লিটন দাসের কোন জায়গার কোন পারফরমেন্সটা দেখে আপনাদের কাছে মনে হলো যে ন্যাশনাল টিমে লিটন দাসকে 4 নম্বরে খেলা যেতে পারে? আমি একটু স্পেসিফিকভাবে জানতে চাই যে নাম্বার 4-এর কোথায় তার পারফরমেন্স আপনারা দেখেছেন যে কারণে আপনারা তাকে নাম্বার 4-এ নিলেন। আর যদি আপনারা কোথাও না দেখে থাকেন, যেই ক্রিকেটাররা ওই পজিশনে খেলে তাদের সাথে কি আপনারা অবিচার করলেন না?
দেখেন, এটা আমরা একটা সিরিজ দিয়ে আমাদের চিন্তা ভাবনার থেকে আমরা এটা নিয়েছি এবং এই সিরিজই শেষ কথা না। তো কাজেই এই আলোকে 4-5-এ লিটন দাস খুব কম ম্যাচে ব্যাটিং করেছে,
4-এ তার সবচেয়ে স্টেট 15 এভারেজ,
সেটা স্ট্যাটের উপর বেস করলে তো সবসময় হয় না, কিছু সময় হয়তো সিলেক্টরদের কনফিডেন্সেরও একটা ইস্যু থাকে। সো এই কনফিডেন্সের উপরে লিটন দাস বহুদিন ধরে, প্রায় 10 বছর ধরে বাংলাদেশ ক্রিকেটে খেলছেন।
মানে কোন জায়গা থেকে কনফিডেন্সটা পেলেন ভাইয়া?
He is still, আমি মনে করি, one of the finest player বাংলাদেশের, বাট খারাপ সময় যাচ্ছে এবং অনেক বেশি ধরনের খারাপ খারাপ সময় তার যাচ্ছে। এটা বলতে পারেন যে এই দায়টা আমরাই নিতে চাই, নির্বাচকদের আমাদের আস্থার উপর বেস করেই আমরা তাকে নিয়েছি এবং এই দলে নিয়েছি এবং টিম ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেই নিয়েছি।
মানে মানে লিপু ভাই, আপনি একটু আগে বলেছেন যে নাম্বার 4-এর ব্যাপারটায় যে আপনার আস্থার উপর, এই আস্থাটা কি আপনাদের সবার ক্ষেত্রে কি সমানভাবে প্রযোজ্য কিনা?
আচ্ছা, আমার মনে, আমি এখানে আর কথা বাড়াতে যাচ্ছি না। আপনি যে অন্য কোনো ক্ষেত্রে যদি ইস্যু আসে তখন আপনি প্রশ্ন করেন, আপনি উত্তর দিব।
আরেকটা ইস্যু আছে, আরেকটা ইস্যু আছে লিপু ভাই।
আমার মনে হয় এখানে গণমাধ্যমের, আমি শেষ করে আপনার কাছে আসি আবার, because এখানে অনেকেই আছেন।
জি জি জি, যে লিটন দাসকে হচ্ছে দলের সাথে বা স্কোয়াডে রাখার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে
আপনি একটা তো লিটন দাসে পড়ে আছেন, I think let's look forward. Liton Das তো একাদশে নাই, আমরা না, একটা জায়গায় আপনি একটা জায়গাতে আটকে আছেন।
লিটন দাসে বাংলাদেশি তো পড়ে আছে, লিটন দাসের 6 ম্যাচে 4টা 0 পুরো।
I think let's look forward.
না না, একটা প্রশ্ন ছিল লিপু ভাই,
আমার মনে সাফিসিয়েন্ট কথা হয়েছে আমার মনে হয়। আপনাদের কারোর আছে লিটন দাস নিয়ে? উনি দুটো অলরেডি করে ফেলেছেন। আর কারোর আছে?
আমি আরেকটা ব্যাপার জানতে চাই লিপু ভাই, সেটা হচ্ছে যে আপনি বললেন যে অন্যতম আরেকটা কারণ ছিল লিটন দাস যেহেতু টি-20-র ক্যাপ্টেন বা টি-20-র গুরুত্বপূর্ণ পার্ট, এ কারণে ওয়ানডে দলেও ওয়ানডে স্কোয়াডেও তাকে আপনারা রেখেছেন।
আচ্ছা বলেন বলেন।
এটা ঢাকায় আপনি বলেছেন, এখন আপনি বললেন। তো টেস্টেরও তো আমাদের গুরুত্বপূর্ণ পার্ট মমিনুল হক। কখনো যদি বাংলাদেশের টেস্ট সিরিজের আগে ওয়ানডে সিরিজ হয় কোনো দলের বিপক্ষে, তিনি যেহেতু টেস্ট দলের গুরুত্বপূর্ণ পার্ট, তাকে কি আপনারা ওয়ানডেতে রাখবেন?
তিনি তো অনেকদিন ধরে ওয়ানডে খেলছেন না, লিটন দাস তো ধারাবাহিকভাবেই খেলছেন।
না, পারফরমেন্স করছেন না তো
যদি কেউই কাউকে কখন আমরা বলিনি আমরা রিটার্ন অফ করে দিয়েছি কাউকে।
মমিনুলরা এই সুযোগটা পাবে কিনা?
আপনি যে বলেন শুধু মমিনুল না, যে কেউ পেতে পারে, শুধু মমিনুলকে নিয়ে বিষয় না।
মানে পরের ফরম্যাট বিবেচনা আগের ফরম্যাটের সুযোগ পাবে
এটা আপনি কথাটা তো ঘুরাচ্ছেন, কথাটা আপনি কথা পেঁচানোর জন্য কথা বলছেন।
না? না, আপনার ব্যাখ্যা অনুযায়ী
এটা আমরা নির্বাচক প্যানেলরা যা আছি, আমরা আমাদের নির্বাচন পদ্ধতির উপর আপনারা খোলাভাবেই মন্তব্য করতে পারেন। Let's look forward. আমরা কাকে বিবেচনা আনি কিংবা কাউকে বিবেচনা আনি না, সেটা আগামীর জন্য ওয়েট করে। আমরা চাইবো যে তিনি ডিপিএলে হোয়াইট বল ক্রিকেটে সাফিসিয়েন্ট ক্রিকেট খেলুক, প্রত্যেকটা প্লেয়ার ক্ষেত্রে আমরা চাইবো এবং আমাদের নজর থাকবে সবার প্রতি।
মোসাদ্দেক।